হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আমি তো লুপ্ত হয়ে গেছিলাম। যাই হোক, প্রায় সাত থেকে আট মাস পর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে আবারও ফিরে এলাম। আর আজকের দিনটি ছিল ভীষণ স্পেশাল দিন, কারণ আজ ছিল উনত্রিশে মার্চ। আর উনত্রিশে মার্চ কেন স্পেশাল তোমরা নিশ্চয়ই যারা ফোন একটু সোশ্যাল মিডিয়াতে থাকো ফোন নিয়ে, তারা সবাই জানো। তো আজকের দিনে যেহেতু সূর্যগ্রহণ অমাবস্যা একসাথে পড়েছিল, আর আমারও স্কুল ছুটি ছিল, শনিবারও ছিল, তাই চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। আর আমাদের বাড়ি থেকে মায়ের মন্দিরটা অনেকটাই দূর, আর যা রোদ পড়েছে ওরে বাবারে, তাই ঠিক করে নিয়েছিলাম টোটো করেই যাব। আর এই যে দেখো পুজোর সমস্ত জিনিস নিয়েছি, আর আমার সাথে ছিল আমার দুই বোন আর আমার মামি। তো মামি এখন প্রসাদ কিনে নিচ্ছিল, শুকনো যে প্রসাদটা মায়ের মাকে প্রসাদ হিসেবে দেওয়া হয় সেই শুকনো মিষ্টি প্রসাদটা মামি কিনে নিচ্ছিলো, আর আমরা টোটোতে ওয়েট করছিলাম। তারপর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরে এত ভিড় ছিল, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে না বসেছিলাম। আর আমরা পুজোর জন্য আলাদা আলাদা করে ফুলগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম আর প্রসাদগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো সামনে অঞ্জলি হচ্ছিল, আর মোটামুটি দেখতেই পাচ্ছ কত বড় মন্দিরটা। তো দেখো একে একে পুজো দেওয়ার পর আমরা অঞ্জলি দিয়ে নিই। অঞ্জলি দেওয়ার পর আমরা যাব আরও মন্দিরে যে সমস্ত দেবতাগুলো রয়েছে ওনাদের মানে পুজো দেওয়ার জন্য। তার জন্য এই যে বড় মন্দিরটা থেকে আমরা এখন চলে যাব নিচের মন্দিরগুলোতে পুজো দিতে। ওখানে আদি মা, মানে এই যে বুড়ি মা, বুড়ি মায়ের আদি স্থান পীঠস্থান ওখানে আছে। আরও আছেন মহাদেবের শিবলিঙ্গ, আর তার সাথে রয়েছে গোপাল ঠাকুর, আর অনেক ঠাকুর রয়েছে। সেগুলোকে আমরা একটু পুজো দিয়ে নেব, ধূপ মোমবাতি ফুল টুল দিয়ে হ্যাঁ পুজো দিয়ে নেব। তো তার জন্য আমরা চলে গেছিলাম। তারপর দেখো পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা থেকে একটা। তো বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছিলো, তো আমরা তাড়াতাড়ি করে ফিরে আসি। আর এই যে টোটোতে আসছিলাম, দেখো চারপাশটা কতটা রোদ দেখলেই তোমরা বুঝতে পারছো। আর রাস্তা কি বলবো, মানে মারাত্মক জঘন্য রাস্তা, লাফাতে লাফাতে আসছিলাম, এই রকম ব্যাপার। তো দেখো গল্প করতে করতে তোমাদের সাথে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এই যে বড় ঠাকুরের কাছে পুজো দিতে যাব বলে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছিলাম, কারণ আজকের ছিল শনিবার আর আজ ছিল মহাযোগ তিরিশ বছর পর প্রায়।
আর তোমরা সবাই জানো যে একটি চারমুখী প্রদীপ, তার মধ্যে লবঙ্গ প্লাস কালো তিল আর সর্ষের তেল আর একটি এক টাকার কয়েন দিয়ে অনেকেই বলেছে বাড়ির মুখ্য দুয়ারে এটাকে জ্বালানোর জন্য রাত্রি আটটা আঠেরোতে, যাতে বাবা শনিদেব আমাদের মানে সংসারের জন্য কল্যাণ করেন, মঙ্গল করেন। তো আমরাও সেই মতো জ্বালিয়ে নিয়েছিলাম। আর দেখো, কে না চায় না আমার মানে নিজের পরিবারকে ভালো রাখতে। তো কেউ কুসংস্কার বলবে, কেউ হয়তো এটাকে মানবে, তো নিজের পরিবারের জন্য এটুকু করাই যায়। তো আমরাও জ্বালিয়ে নিয়েছিলাম আমাদের বাড়ির মুখ্য দুয়ারে, মানে মেন গেট যেখানে ছিল, ঠিক আটটা আঠারোর সময়। তো দেখো, সন্ধেবেলায় বড় ঠাকুরের কাছে পুজোও দিয়ে এসেছিলাম। আর কেউ ভয় পাবেন না, কারণ যে যেমন কর্ম করেছি সেভাবেই তো আমরা ফল পাবো, তাই না? তো যাই হোক, আজকের দিনটা খুব সুন্দর কেটেছিল। আগামী দিনগুলো ভালো কাটুক এই আশা করি, মায়ের কাছে প্রার্থনা করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এবার থেকে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করবোই, প্রমিস করলাম। তার জন্য প্লিজ একটু যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর পুরোনোরা পাশে থেকো। টাটা।